آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة. وقال النبي صلى الله عليه وسلم: من بطأ به عمله لم يسرع به نسبه. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا نبي الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সম্মানিত বুজুর্গণ, যুবক ভাই বন্ধুগণ, আজকের মহফিল বুজুর্গানে দিনের মহফিল। দেখুন, আমরা তো মহফিলও যাই, অনেক যাই না আপনার সিন্নি খাওয়াত, অনেক যাই না আপনার হাঁটাফিরা করার লাগিয়া, অনেক যাই না আপনার বিভিন্ন উদ্দেশ্য লইয়া। কিন্তু বুখারী শরীফের সর্বপ্রথম হদিস হইল গিয়া, আপনি যদি আপনার আমলর সওয়াব পাইতে হয় তাহলে আপনার নিয়ত দুরুস্ত হইতে লাগবে। আপনার নিয়ত যদি সয় ভালো হয় তাহলে আপনার আমলও ভালো হইব, আর নিয়ত যদি সয় গড়বড় থাকে তাহলে আপনি আমলও আল্লাহর কাছে আপনার ফেইল মারবা। ওয়ায়ালামু মা ফিস সুদূর, আপনার অন্তরও কিতা আছে আল্লাহ জানুন।
আপনার অন্তর কি আছে আল্লাহ জানেন। এটা যদি কোনো নবীও কই দেন অন্তরের কথা, তে এটারে কয় মুজিজা। আর যদি কোনো অলিয়ে অন্তরের কথা কই দেন, তে এটারে কয় কারামত। এটা কয় কারামত। কারামতুল আউলিয়া হাক্কুন, ওলি হকলের কারামত এটা সত্য। আমরা যখন বুজুর্গানে দিনর মহফিল হয় বা নেক মহফিল আমরা যাই, আমরা অন্তরটা ভালো হইতো, আল্লাহ ভাইবার লাগি যাইতাম, যে উলামায়ে কেরাম হলে যা কিছু বয়ান করেন তা শুনতাম, এটার উপরে আপনার আমল করতাম। আমলের বাজার বর্তমানে আপনার অনেক পিছনে পিছনে নানি কইছে, আমলের বাজার পিছনে নানিবা। ইলা কয় বাড়ি আছে কইন চাই যে বাড়িঘরের মধ্যে পরিবার বাচ্চাইন লইয়া আল্লাহ আল্লাহ রসুলের মাত মাতইন মাতননি কইন চাই, মাতননি বিয়ার মাত মাতিবা, অবাইকুর দুনিয়ার আপনার যত আজে বাজে মাত আছে ওটা মাতিবা। কোনো সময় বাচ্চাইন লইয়া বইয়া বা বিবি বাচ্চাইন অকলর লগে অলিয়া আল্লাহ অকলর মাত বা আল্লাহ আল্লাহ রসুলের মাত মাতইন নিবা, এটা মাত আপনার কমি গেছে কি মাতইন না মানে। আর নবী দেবর মাইন ও গড় হইল গিয়া জিন্দাগর, যে গড়ের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের আলাপ আলোচনা হয়, বুজুর্গানে দিনের আলাপ আলোচনা হয়। আর ও গড় মুর্দাগর, যে গড়ের মধ্যে আপনার আল্লাহ আল্লাহ রসুলের আলাপ আলোচনা আপনার হয় না। এটা হদিসও আইছে আপনার, খেয়াল করছেন নি? কারণ আগে আসলো এটা, এখন দিন দিন এটা আপনার কমি। আর ওয়াজের আপনার অভাব নাই, ওয়াজের অভাব আছে নি কোন যে? ওয়াজের কোনো অভাব নাই। ওয়াজ বন্ধ গেলেও হওয়া যায়, গাড়িত গেলেও হওয়া যায়, যেবাই যাও মোবাইল খুলিলেও খালি ওয়াজ, ওয়াজ নানি কোন যে ওয়াজ আর ওয়াজ, ওয়াজের কোনো অভাব নাই। অভাব হয়ে গেছে কিয়র? আমলের অভাব হয়ে গেছে, নিয়তর অভাব হয়ে গেছে। নিয়ত আপনার আপনার গড়বড় হয়ে গেছে কি, খেয়াল করছেন নি? আর আমলের আপনার অভাব হয়ে গেছে। আমরা কতজন মানুষে কোন চাই যে ফজরের সময় আমরা বিবি বাচ্চাইন তো হলরে চালাইয়া দেই, উঠরে বা ফজরের নমাজ খান পড়িলাও, কইনি কোন যা কই উঠাইনি, নিজেও উঠি না আর খান থেকে বিবি বাচ্চাইন তোরে উঠাইতাম। হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আইছে যে স্বামী তার বিবিরে আপনার জলর ছিটা দিয়া যে ফজরের নমাজও আপনার কইছে বিবি উঠি যাও, ফজরের টাইম হয়ে গেছে, ফজরের নমাজ পড়িলাও। আর যে স্ত্রী আপনার স্বামীর ডাকি আপনার উঠি না, সামান্য জল ছিটা দিয়ে আপনার কইছে ও স্বামী তুমি উঠি যাও, ফজরের নমাজ পড়িলাও। নবীদে ফরমানি স্বামী স্ত্রী দুজনের লাগে হইল গিয়ে আপনার জন্নত হোক। সুবহানাল্লাহ। আসেননি করননি এটা কইছে? হ্যাঁ, এটা আমল আসেনি বা নাই? আগে মাগরিবর নমাজ বাদে আমরা মই মুরব্বী হলে কইতা আগে মসজিদর পড়া পড়ো, এর বাদে স্কুলের পড়া পড়িবে।
খেয়াল করছেন নি? বাড়ির দাঁড়িয়ে গেলে শোনা যাইতো মাগরিবর নমাজ বাদে হুরুতায় আলাম তারার থেকে লইয়া নাচ পড়িতরা, হ্যাঁ, আর নমাজের যেটা দোয়া লাগে ওটা কলিমার থেকে লইয়া পড়িতরা, এর বাদে স্কুলের পড়া পড়িতরা। এখন এটা সিস্টেম আসেনি, এখন নাই, এটা বদলি গেছে গিয়া। মোটামুটি বাড়ির থেকে আল্লাহ হরি যাইতরা গিয়া আস্তে আস্তে। আর যখন আমরা আল্লাহর থেকে সরি যাইমু গিয়া, তখন আল্লাহ আমরা লগে থাকবানি না সরি যাইবা? হ্যাঁ, থাকবানি না সরি যাইবা? সরি যাইবা। তো আমার বুজুর্গ হল, আমরা ধীরে ধীরে আল্লাহ থেকে আপনার সরি যাই, আর যেটা আল্লাহ আল্লাহ করি এটা সব ফ্যাশন ভাবে করি, যেটা আল্লাহ আল্লাহ এটা ফ্যাশন হিসাবে চলে, চলেন না নিবা কইন যে, হ্যাঁ, কোনো সুরত খালি আপনার ইয়েটা আদায় করা আর কি, খেয়াল করছেন নি? তো আমার বুজুর্গ হল, বুজুর্গানে দিন হলে যেভাবে আল্লাহরে ডাকছই, আল্লাহরে ইয়াদ করছেন, সমস্ত কিছুরে আপনার ত্যাগ করিয়া আল্লাহ অত সহজে আপনার ডাক শুনইন না। আল্লাহরে ডাকিতে হইলে তুমি অন্তর দিয়ে আপনার ডাকতে লাগবো। অন্তর দিয়া যদি আপনার আল্লাহরে ডাকো না, এই ডাকাত আল্লাহ আপনার সারাদিন না, মুখ দিয়া যদি সারাদিন খালি আল্লাহ আল্লাহ কও, যে মুসলিম নাই বিধর্মী মানুষ হেও আপনার আল্লাহরে আল্লাহ হয়। অনেক বিধর্মী মানুষ আল্লাহ হইন না নিবা, তো আল্লাহ অত ঠেকিলা নিয়ে। তো তুমিও যদি খালি মুখ দিয়ে যদি সে আল্লাহ আল্লাহ কও, যে কয়েকটা বাচ্চা দিয়ে আপনার আখরুট লইয়া দরবার লাগছেন, আখরুট একটা ফল আছে, সকলে নাও চিন্তার ফল মনে করিলাম, বুঝছেন নি? ইমাম শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি যাইতরা, আর এই বাচ্চা দিয়ে আপনার ফল লইয়া আপনার ঝগড়া আপনার শুরু করছেন আখরুট লইয়া। ইমাম শিবলি আপনার এই আখরুটে বাটিয়া দিলা, দেওয়ার পরে একটা বাচ্চারে যে ফল সব বাচ্চাই ধরে বাটি দিছেন, এক বাচ্চাই আপনার ফল ভাঙ্গার পরে এটা খারাপ বাইর হইছে। ডাক দিয়া কইছে, ও শিবলি, তুমি আমার এমন ফল দিলা, এই ফল তো আপনার খারাপ বাইর হইল। তাই কইলা, বাইরে এগুলোর ভিতর খবর তো আমি জানি না। বাচ্চাই উঠিয়া কইছে, ইমাম শিবলি, তুমি ভিতর খবর যদি জানো না, তাহলে তুমি এগো বাটিয়া দিলা এখানে। মাত কিতা বুঝবাইছেন নি? ভিতরের খবর যদি জানো না, তাই এগো বাটিয়া দিলা এখানে। সেইটা হলা বুজুর্গ হলা ইমাম শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ আল্লাহ করতে করতে এক সময় ইলা হইতো কোনো মানুষে আপনার জবান থেকে আপনার তান আল্লাহ শব্দ শুনলে এগুলো মিষ্টি জাতি জিনিস যেটা খুশ হইয়া যে এগুর জবান থেকে আল্লাহ শব্দ বাহির হয়েছে। আর এক সময় ওলা তান অবস্থা হয়েছে যে এগুর জবান থেকে আল্লাহ আল্লাহ বাহির হইলে ইসলাম শিবলি কইতা জানে করে এগুর গর্দন দিয়ে আমি আলোক করি লইতাম। দম হাতর মধ্যে ব্যবধান কিতা বুঝছেন নি? ব্যবধান কিতা যে এক সময় তাই না আল্লাহ আল্লাহ করটা, কিন্তু আল্লাহর ইশকর সমুদ্রের মধ্যে আবো গিয়া ঢুকিছই না, খেয়াল করছেন নি? ইশকর সমুদ্র একটা আছে, এই ইশকর সমুদ্রের মধ্যে আবো ঢুকিছই না। সেই সময় কোনো বন্দার মুখে দিয়ে আল্লাহ আইলে তাইলে মিষ্টি আপনার দান কর্তা খুশ হইয়া এগুর জবান থেকে আল্লাহ শব্দ বাহির হইছে। আর এক সময় ও অবস্থা হয়েছে, তাই ইশকর মধ্যে তখন ফানা হয়ে গেছেন, তখন খেয়রের মুখে দিয়ে আল্লাহ বাহির হইলে তান জানে হয়তো আপনার গর্দন খাটিলে দেখেনে যে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ কর, দিল দি কর না, খেয়াল করছেন? তো আল্লামা ডক্টর একবালে আপনার কইনা কর ইশক হো তো কুফুর ভি মুসলমানি, ইশক না হো তো মুসলমান ভি কাফির জিন্দিক। আল্লামা ডক্টর একবালে কইন अगर इश्क हो तो कुफुर भी मुसलमानी, अगर इश्क ना हो तो मुसलमान भी काफिर हो जिंदगी। ইশক যদি হয়, ইশকর অবস্থা তুমি দেখবা এই মানুষে আপনার অন্য লাইনে আপনার খাস ঘরের কুফুরি করি লাইছে, কিন্তু ইশকর কারণে আপনার তাইন কইতরা এগু কিতা হইল গিয়ে ওগু মুসলমানি। আর ইশক যদি না হয় তাহলে মুসলমান বি কাফির কাফির জিন্দিক, মুসলমান ইটা নামধারী মুসলমান ইটা কাফির জিন্দক কইছেন, খেয়াল করছেন নি? আমার মনসুর হাল্লা দে তাই ইশকর অবস্থায় আপনার আনাল হক কই দিছিল, খেয়াল করছেন নি? শরীয়তে তানে আপনার ধরি লাইছে। যাই হোক আমি এই যাইয়েন না, আমার বুজুর্গ হল আল্লাহরে স্মরণ করেন, আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করেন। সব সময় আপনার অন্তরের মধ্যে আল্লাহরে রাখতে পারলে না, দিমাগের মধ্যে রাখেন। আমার আল্লাহ কি কইতরা, আমার জীবন নিয়ে আমি কিভাবে চালাই আর আমি চলি আর কিটা কিরকম, আমার চলার কিরকম উচিত ছিল, আমার আল্লাহ নিয়ে আপনারে বালা পাইতরা, আমার আল্লাহ নিয়ে আমার খারাপ পাইতরা। শেখ সাদি ফরমাইন তাআম্মুল দরায় নাই দিলে কুনি সফাই বতদরি যে হাসিলে গুনি। তোমার অন্তরের মধ্যে যদি সব সময় আল্লাহরে রাখো, তাহলে এই অন্তরের মধ্যে আল্লাহরে রাখার কারণে ধীরে ধীরে তোমার অন্তর যে গুনার জঙ্গাল লাগছে, এই জঙ্গারি গু ছুটিয়াও দিলর আয়না যেটা আছে এটা আপনার পরিষ্কার হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহরে 24 ঘন্টার মধ্যে একবার স্মরণ করি নিবা। হ্যাঁ হ্যাঁ, তো বুজুর্গানে নকশবন্দিয়া মুজদ্দিয়া তরিকার বুজুর্গানে দিন হলে সর্বপ্রথম কলবর সবক দেন। এই কলবর সবক এটার লাগে দেন, এই কলব দিয়া তুমি আপনার আল্লাহরে ডাকতায় মুখ বন্ধ করিয়া, খেয়াল করছেন নি? কলব আপনার জারি হইতো, কবল আপনার জঙ্গার ছুটিত।
এখন আল্লাহ আল্লাহ যে তুমি দিল দি করতে আমরা খাই আর কিটা। প্রত্যেক বুজুর্গানে দিন হলে তারা তসৌফের কিতাবের মধ্যে আপনার লেখেন যে আল্লাহরে পাইতে হইলে তুমি হালাল খাদ্য খাইতে লাগবো, হালাল উপার্জন লাগবো। এখন হালাল উপার্জন আর হালাল খাদ্য আসেনি বা কোন যায় আসেনি? তুকাইয়া দেখেন আসেনি। কয়জন হালালের উপরে আসেন? হ্যাঁ, হালালও আসেননি। সুদে দুনিয়া বেরিয়ে লইছে। যত আপনার আগর আফগানিস্তানের পাঠা নকল আসলা যেন আপনার সুদ খাইতা হদেশ থাকি হদেশ হইয়া তারা যাই যাচ্ছে কইয়া খাইতা, বুঝছেন নি? এখন ইটা গেছইন গা, ইটা হরি গেছইন গা। আর এখন ই খাম খেয়ে লইছে। আমরা এরা দাঁড়িয়েও আছে, হাবুইতা আছে, নমাজও পড়িতরা, কিন্তু সুদও খাইতরা, ঘুষও খাইতরা, লম্বা লম্বা ঘুষ খাইন, আর খালি কুরআন হাদিসের দলিল দিতে দিতে শেষ। খেয়াল করছেন নি? মানুষ বারে দি দেখবা একরকম যে আপনার আপনার আমল দেখাইয়া হারিদের, কিন্তু তার ভিতরে যদি গিয়া দেখো তাহলে বেঙ্গুলোর বাধা দেখছেন নি, বার আপনার ফিনিশ তাকে আর খুসা মারিয়া দেখো বাদে কিতা করবো, বেরিয়ে লইব লগে লগে। হ্যাঁ, দুনিয়া মানুষের অন্তর যখন দুনিয়ায় ঢুকে যাইব, মানুষের অন্তর যখন আপনার দুনিয়া আপনার ঢুকে যাইব, তখন মানুষে কিতা করব? গুনার মধ্যে আপনার লিপ্ত হয়ে যাইব। যত আপনার নমাজ পড়ক না কেনে, যত হজ করক না কেনে, যত লম্বা সজ্জা দেখ না কেনে, লোভ এমন এক জিনিস, লোভে আপনার মানুষের আপনার মানুষের গুনার মধ্যে আপনার লিপ্ত করে দেয়। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লে খাতাইন, দুনিয়ার মহব্বতটা হইল আপনার প্রত্যেক গুনার আপনার জড় হইল। দুনিয়ার মহব্বত যখন তুমি ঢুকি দেইবা কি, তুমি গুনার মধ্যে আপনার লিপ্ত হয়ে যাইবা। খেয়াল করছেন নি? তো বুজুর্গানে দিন হলে এমনভাবে আল্লাহরে স্মরণ করছেন, আল্লাহর জাতরে আপনার 24 ঘন্টার ভিতরে আপনার এই এক সেকেন্ডও আপনার আল্লাহর থেকে আপনার সরিছেন না যে আমি কোন কাজ করি আর আমি কোন আমল করি আর আমি কোন পথে চলি আর সব সময় আপনার আল্লাহ স্মরণ আসলা। আর তার লাইফ রে আপনার নবীদের তরিক মতে আপনার খাটাইয়া গেছেন, নবীদের ইশক মোহাব্বত দ্বারা তারার সিনারে আপনার ভরপুর করছেন, নবীদের লাইফ রে ফলো করছেন, আল্লাহরে আপনার দিবানিশি স্মরণ করছেন। করিয়া এই দুনিয়া থেকে যাওয়ার পরেও আপনার আল্লাহর বন্দা হলে আপনার তারারে আপনার এখন স্মরণ করেন না নিবা? এখন তারারে আপনার আমরা স্মরণ করি আর কেনে তারা আল্লাহরে আপনার রাজি করে লইছে। খেয়াল করছেন নি? খুদি কো কর বুলন্দ ইতনা হর তকদীর সে পহলে कि खुदा खुद पूछे खुदा खुद पूछे बंदे से बता तेरी रज़ा क्या है। খেয়াল করছেন নি? खुदी को कर बुलंद इतना हर तकदीर से पहले कि खुदा खुद पूछे बंदे से बता तेरी रज़ा क्या है। তোমার পজিশন আল্লাহর কাছে ওলা বানাও যে তোমার আল্লাহর কাছে খোয়া লাগতো না, আল্লাহ কইতা বন্দা তুই কি চাস। খেয়াল করছেন নি? আমরা তো আল্লাহর কাছে খুঁজি না নি, কই না নি। তো ইনো শাইরে আপনার কইতরা আল্লাহর কাছে তোমার পজিশন ওলা বানাও যে যাতে তোমার আল্লাহর কাছে খোয়া লাগে না, আল্লাহ তোমারে হয়তো বন্দা তুই কি চাস। খেয়াল করছেন নি? मिटा दे अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। তোমার নিজরে যদি চায় আল্লাহর কাছে তোমার পজিশন বাড়াইতে চাও, তাহলে আল্লাহর সামনে তোমার অস্তিত্বরে তুমি মিটাই দাও। একটা দানারে জমিনও লাগানির পরে যেমন লাগাইন ফরাস কইন উড়ি বিছি কইন, এটা লাগানির বাদে গলি যায় না নিবা, গলিয়ে গাছ হয় না নি? এই গাছটা কোন সময় হয়? বিচি যখন গলি যায়, যে বিচি গলে না এগুর থেকে গাছ হয় না। উড়ির বিচি লাগাইলে গলিলে না গাছ হয় না এগুর থেকে, যারা খেত করুন জানবা হয়নি গাছ। যে বিচি গলে না এগুর থেকে গাছ হয় না, যেগু গলি যায় ওগুর থেকে গাছ হয়। तो वो शायर কইতা मिटा दे अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। তোমার যদি আল্লাহর কাছে পজিশন বানাইতে চাও তে তোমার অস্তিত্বরে আল্লাহর সামনে তুমি মিটাই দাও। যখন তোমার অস্তিত্বরে আল্লাহর সামনে তুমি মিটাই দিবাই, তখন গিয়া তোমার পজিশন আল্লাহর এখানে গিয়া আপনার হইব। খেয়াল করছেন নি? তো আমার বুজুর্গ নিজরে মন্দি দেখছেন নি? মন্দি গাছ আছে না নিবা? মন্দি গাছর যদি ছয় ফাতারে সারাদিন ফাতা দে ওলা ওলা করো থেকে লাল হইব নি কৌচাই। মন্দির ফাতারে ফিসিয়া তার অস্তিত্বরে যখন মিঠাই দিবা তখন হে লাল দেখায়। খেয়াল করছেন নি? তার অস্তিত্ব যখন মিটি যায় তখন হে গিয়া আপনার লাল দেখায়। তাহলে তোমার অস্তিত্বরে যখন আল্লাহর সামনে মিটাইবা তখন গিয়া তুমি কামিয়াব হইবা। এটা বুজুর্গানে দিন হলে তারা আল্লাহর কাছে তারার অস্তিত্বরে মিটাইয়া আল্লাহরে স্মরণ করছেন, গতিকে আল্লাহ তারারে আপনার সম্মান দিছে। তারার ইহকাল পরকাল দুটাত আপনার তারার সম্মান। হাসরের ময়দানও তারার কোনো খৌফ ভয় ডর কিচ্ছু আপনার থাকতো না। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল আমি বেশ ওয়াজ ওয়াজ ইটা করি না, যাই না, কিন্তু বেশ আমার আজিমুদ্দিন সাহেব কয় আমি আইছি আর দুই একটা কইয়া আমি আপনার বিদায় লইলাম। আপনারা নেক আমল করেন, নমাজ পড়েন, পবিত্রতারে অবলম্বন করেন, নিজরে পবিত্র বানাইন, হালাল খাদ্য খাইন, হারাম হাত দিন না জানি, গরিব দুঃখী বিপদী ইতার উপরে জুলুম অত্যাচার করেন না জানি, ফরর হক মারিয়া খাইন না জানি।
খেয়াল করছেন নি? মিশা মাত মাতন না জানি। পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, রোজা মাস আইলে রোজা রাখেন, আর মিশা মাত মাতন না জানি, আর নিজের লজ্জাস্থানের আপনার হেফাজত করেন জানি। নবীদে ফরমাইন যে তার জবান দে আর লজ্জাস্থান দিয়ে আপনার হেফাজত করি লাইছে, আল্লাহ রবিবে ফরমাইন আমি স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ জামিন হইয়া এই বন্দার বন্দিরে আমি বেহেশত লইয়া যাই মুখক সুবহানাল্লাহ। এখন লজ্জাস্থানের হেফাজত আসেনি কোন যাই আসেনি বা? বাজারও গেলে খালি বেটিন আর বেটিন, মাছ বাজারও গেলেও বেটিন, কাপড়ের দোকানও গেলেও বেটিন, আর সবজি বাজারও গেলেও আপনার বেটিন, সারা বেটিন আপনার ইটা বাজারি হয়ে গেছেন। ইটা বেটিন তোর গোড় থাকি ইটা যেটা আওলাদ আইবা ইটা বাজারি হইবা নি না আমলি হইবা কোন যাই? হ্যাঁ, ইটা বাজারি হইবা। ইটা অত সুজা নাই। বুজুর্গানে দিনের লাইফ পড়িয়া দেখো, তার আর মাথা হল আপনার বড় নেক ছিলা, বড় আমলে ছিলা, বড় পর্দা ছিলা। তার আর মাথা হল অত নেক, এত পর্দাশীল, এত আল্লাহর নেক বন্দিও হল আপনার তারা আসলা আল্লাহরে দিবা নিশি ডাকিছেন, ডরাইছেন, ভয় করছেন, কোনো দিকে খালি আল্লাহ আপনার নারাজ হয়ে যাইতরানি। খেয়াল করছেন নি? গতিকে তারার ফের থাকি অলি আল্লাহ হল জমিনও আপনার আইসইন। এখন ইটা জমিনও খিতা ইটা, হ্যাঁ খেয়াল করছেন নি? কারণ এখন হুরুতা জমিনও আইয়া শয়তানি করেন, আর মানুষে কইন বেবিসমিল্লার ফয়দা কইন না নিবা, বেবিসমিল্লার ফয়দা কইন না নি? হ্যাঁ, নবী দিয়ে ফরমাইন এ স্বামী স্ত্রী হল তুমি তাইন ভালো আমল করিও, তুমি তাইন স্বামী স্ত্রীর আপনার যখন খুশি বাসি করবা আর কোনটা পারলে না বিসমিল্লাহির রহমানির রহিম পড়িও। পড়ইনি বিসমিল্লাহির রহমান রহিম? আর বিসমিল্লাহ পড়িলে না শয়তান শরিক হয়ে যায়। আর এই বাচ্চা যখন জমিনও আইব শয়তানি করবো, মানে কইবা বে বিসমিল্লাহর ফয়দা। খেয়াল করছেন নি? শরীয়ত সব কিছু আছে, কিন্তু আমরা আমলের আপনার অভাব। আওলাদ যখন মূল জড় থাকি নষ্ট হয়ে যাইব, এর বাদে ফির সাবর আর মিয়া সাবর ভুইয়ার খামাইব নি কৌছে। নষ্ট খেয়ে করছই মা বাপ দ্বারা। তো মা বাপর কর্তব্য আছে যে আওলাদ রে আপনার হে কিতা করতো, ভালো বানাইতো, কিভাবে আওলাদটা ভালো আছে। মার গর্ভত বাচ্চা যখন থাকবো, মায়ে হয়তো আল্লাহ নমাজ পড়িত, আল্লাহরে স্মরণ করতো। এই নমাজ তিলাওয়াত তসবি তালিলে গিয়া বাচ্চার উপরে আপনার আসর হয়। এই বাচ্চা যখন আপনার মার গর্ভের মধ্যে আপনার থাকবো, মার যত বেশি আমল হইব এই বাচ্চার উপরে আসর হইব। আর মার যত খারাপ আমল হইব এটাও আপনার বাচ্চার উপরে আসর হইব। খেয়াল করছেন নি?
তো মা ওই সময় আল্লাহ রে আপনার ডাকতো কইতো, আমার বাচ্চারে তুমি নেক বানাইও, আমার বাচ্চারে গুণী জ্ঞানী বানাইও, সৎপথের প্রতীক বানাইও। আল্লাহ যদি ফেটর মাঝে আপনার বাচ্চার বদলা যদি বান্দর এগু বানাই দিলেন, সাপ এগু বানাই দিলেন, আরো বিষাক্ত আপনার কোনো যদি অন্য কিছু দিলেন, তো এই সময় তুমি কিতা করতায়? আল্লাহর কাছে কাকতি মিনতি করতায়, আল্লাহর কাছে মাঙ্গিতায়, দোয়া করতায়, আল্লাহর কাছে চাইতায়। তুমি এটা না করিয়া বাজারে হাটে হয়তো তিসার বাজারও গুরোরায়, আর বড় বড় মহল গিয়া আপনার ইটা অবস্থা লইয়া গুরোরায়, তো ইটা খান থেকে বালা ইটা ঠিক আছে নানি? তে আমার বুজুর্গ হল আপনারা নেক আমল করেন। ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার ফরমাইন, এ মাতা পিতা হল, তুমি তাই যখন স্বামী স্ত্রীর ব্যবহার করবায়, তোমার যদি সে নাবুজ বাচ্চা সামনে থাকে, এই বাচ্চারে আপনার তুমি তাই টের পাওয়াই না, মনে করতা হে চোখকে দেখেন না, মনে করতা হে মারতে পারেন না, যে হে নাবুজ বাচ্চা আছে বুঝতো নাই। ইমাম গাজালি ফরমাইন, তার চক্ষু দিয়ে যদি দেখে, তার চক্ষুর থাকি চক্ষুর দিকে গিয়া আপনার অন্তরের মধ্যে তার আসর হইব গিয়া আপনার এটার খেয়াল করছেন নি? অতটুক বুজুর্গানে দিন হলে আপনার এটা হিসাব করিয়া আপনার চলছেন, কিন্তু আমরা খানো আছি, কিতা করি আর কিলা চলি আর আমরা কোনো খবরও নাই। আমার বুজুর্গ হল পাঁচ ওয়াক্ত নমাজ পড়াইন, বিবি বাচ্চাইন ধরে নমাজ পড়াইন, রোজা রাখাইন, ভালো আমলের আপনার নির্দেশ দেন, সৎ পথে চালাইন। দেখেন এটা হইল মুসাফির খানা, হঠাৎ সে কোন সময় যাইবা কইতে পারতাই না। আর কুল্লুকুম রাইন মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকের জাতির রাখাল দিয়ে আপনার আসরের ময়দানে প্রশ্ন করা হইব, তোমারে আওলাদ দিছিলাম, ইটারে লালন পালন কিভাবে করলা? খেয়াল করছেন নি? ইটারে আপনি ফলাইয়া বড় বড় গুণী জ্ঞানী বানাইন, কিন্তু আপনার মূল ক্যাপিটাল যেটা আছে ওটার আপনি শিক্ষা দেন, বাচ্চারে নমাজ শিখাইন, রোজা শিখাইন, তিলাওয়াত শিখাইন, নবীদের আপনার তরিক মতে আপনার চলার আপনার ব্যবস্থা হতা আপনারে তারে শিখাইন। ওটা শিখাইয়া নেক আমল দিয়া আপনি তারে বালিস্টার বানাইন, ইঞ্জিনিয়ার বানাইন, ডক্টর বানাইন, কোনো আপনার অসুবিধা নাই। আর যদি এটা শিখাইন না, আর হে যদি আপনার দাঁড়াইয়া পেশাব করে, তাহলে আপনার হেও তো আজাব পাইব, কিন্তু এর সঙ্গে তোমারও আপনার আল্লাহ প্রশ্ন করবা, তারে এটা শিখাইলাই না কেন, তুমিও তোমারও আপনার পাকড় হইব। তো আমার বুজুর্গ হল প্রত্যেকে নেক আমলের চেষ্টা করবা। আমা আলাইনা ইল্লাল বালাগ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله النبي الكريم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا الله يا رحمن يا أرحم الراحمين يا أرحم الراحمين ويا أكرم الأكرمين. মৌলা সমস্ত দেখ জানলাই, তোমার কাছে কোনো কিছু লুকাইল নাই রে আল্লাহ। আপনার জীবনের যা কিছু ভুল খাতা আছে মাফ খান করিয়া বাকি জিন্দেগি খান তোমার বন্দেগীর মধ্যে কাটাইবার তৌফিক খান দান খান করে দিও। যে আমলে রাজি খুশ থাকো সেই আমলের তৌফিক খান দান খান করে দিও। যে আমলে নারাজ হয়ে যাও সেই আমল থেকে আমরা দূরে রাখিও। শয়তান মরদুদর পঞ্চায়েত থেকে হেফাজত খান করিও। দুনিয়া আখেরাত মায়া খান করিও। তুমি মৌলার মায়ার মানুষ বনবার তৌফিক খান দান খান করে দিও। আমরা যত রোগী অকল বাড়িয়ে করে মেডিকেলে হসপিটালে প্রত্যেকের জিসমানি রুহানি রোগ রে শিফা খান করে দিও। স্বাস্থ্য খান সুস্থ করে দিও, হায়াতে তৈবা খান দান খান করে দিও। আমরার বাচ্চান গুণ তারে নেক সালেহ বানাইও। দিন দুনিয়ার বিদ্যা দি বুদ্ধি দিন মোহনর দি মালামাল খান করে দিও। স্বাস্থ্য খান সুস্থ রাখিয়া ভালোভাবে পড়াশোনার তৌফিক খান দান খান করে দিও। ওগুন তারে জুমলা আফাত বলিয়াত থাকি জুমলা ফিতনা ফসাদ থাকি হেফাজত খান করিও। ওগুন তার উপরে হালাল রিজেক রুটি দরওয়াজা খান খুলে দিও। ইয়া আল্লাহ, আমরা নসলে কিয়ামত পর্যন্ত নেক সালেহ হিসাবে রাখিও। আল্লাহ, আমরার বাচ্চাইতে মেট্রিকর পরীক্ষা দিত, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিত, আল্লাহ গুণ তারে তুমি কামিয়াবি খান দান খান করে দিও। আল্লাহ গুণ তার জিন্দগিরে তুমি উজালা খান করে দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আজকের মহফিলে তুমি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ দেওয়ারুর সাহেবান অকলর আল্লাহ দরাজাত রে তুমি বুলন্দ করে দেও। আল্লাহ তান তান সিলসিলার তামাম বুজুর্গানে দিনের দরাজাত রে বুলন্দ করে দেও। তান তান ফুয়ুজাত বারাকাত দিয়ে আমরা রে মুস্তাফিজ খান করিও। সুনান নবীদের খাতিরে দুয়ারে কবুল মঞ্জুর ফরমাও। বুজুর্গানে দিনের খাতিরে দুয়ারে কবুল মঞ্জুর ফরমাও। اللهم أحينا على سنته وتوفنا على ملته واحشرنا في زمرته وتحت لوائه واسقنا بكأسه وانفعنا بمحبته. آمين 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 يا رب العالمين. السلام عليكم.